কি খেয়েছিস? বাইরে ঘুরে তো এলি, কি খেলি? কি খেতে দিয়েছে? গাছে ডালে সব জায়গাতে ঘুরে এলি।
কি করি কি করি, কিছু তো একটা করতেই হবে।
দেখো ঘরে যা।
না আমি যাবো না, আমি হ্যালো লবো।
গুড মর্নিং বন্ধুদের সকলকে জানাই। তো আজকে দেখো দেখো আজকে আমাদের মধু উড়ে গেছে, মানে আমাদের যে শালিক পাখিটা ছিল, দরজাটা খোলা রাখা ছিল।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? দেখো পাখি আমাদের। হ্যালো বন্ধুরা, আর দেখো আমার কাছে এটা আছে।
বাবু একটু কথা বলতে দে।
আর একটু কথা বলো।
ও কথা বলবে না, ও কথাই শোনো।
হ্যালো দেখো আকাশে পতাকা।
তো কোথায় ওই দেখো আমাদের এই সবেদা গাছে আটকে আছে, বুঝতে পারছি না কোথায় রয়েছে। মাধু,
মাধু চলো।
সবাই মিলে ডাকছে কিন্তু ও ওদিকে ছিল।
ওই তো ওগুলি না আমার মাধু।
দেখেছো সবাই ডাকাডাকি করছে কিন্তু ও কিছুতে আসছে না। তো ওকে অনেকবারই সুযোগ দেওয়া হয়েছিল যে ছেড়ে দেওয়ার জন্য, চলে যাবে চলে যাবে, তো তখন ও যায়নি। এখন দেখছি কি ও মানে কোন ফাঁকে কখন বেরিয়ে গেছে। আর দেখো আরো পাখিগুলি মানে ও মানে অনেকদিন তো ওড়ে না, সেই কারণে আর কি ঠোকর যদি কেউ মেরে দেয়
পুরো ভেঙে গেছে।
ও ভয় পাচ্ছে, ভয়ে ওইদিকে ছিল, ওদিক থেকে এখানে সবেদা গাছে এসে আর কি বসেছে। তা আমাদের এখন দেখা যাচ্ছে না। কোথায় গো দিদি?
হ্যাঁ আমি দেখতে পেয়েছি মা, মা ও মা, আমি দেখতে পেয়েছি, আমি দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি।
দেখ কোথায়
হ্যাঁ দেখতে পেয়েছি।
আছে তো। তুমি এক কাজ করো না, তুমি সরে যাও, ও দেখবে ঠিক চলে আসবে। বাবু ওটার মধ্যে দাঁড়াস না, ওটা ভেঙে যাবে কিন্তু।
এইটা লেখেছে তো আকর্ষিটা লেখা উঠিছে তো
আকাশিটা কোথায় নিয়ে আসো, দেখো একটু হেলাও। আর নাহলে আসে থাকুক না, ও ঠিক ঢুকে যাবে।
হাসি রে, হাসি রে না
আসে থাকুক, ও না ঠিক ঢুকে যাবে।
আকর্ষে না রে, সেড়ি সেড়ি সেড়ি।
সিঁড়িটা, হ্যাঁ দেখ, কিন্তু সিঁড়িটা তুমি এতে রাখবে কোথায়?
আপুর কাছে নিয়ে আসো।
কি অবস্থা দেখো, মায়াও লাগে যে পাখিটা উড়ে গেল, এতদিন ছিল, ওই যদি মরে টরে যায় এটাই আর কি ভয় আর কি।
ফোন হয়ে যা কি হবে।
হ্যালো বন্ধুরা,
শালিক পাখি যে কোনোদিনও কথা বলতে পারে সেটা আমাদের জানা ছিল না। আমাদের না এই গাছে অনেকগুলি পাখির বাসা করেছিল, সেখান থেকে তিনটে পেয়েছিল এরকম শালিক পাখি, যে শালিক পাখিগুলি আর কি কথা বলে। তো সেখান থেকে একটা আমার যা রেখেছে, বাকিটা আমার দুখানা শালিক পাখি আমার দেওরকে দিয়ে দিয়েছে, আমার কাকা শ্বশুরের ছেলেকে। এই তো, এই তো মধু, ওই তো উঠছে।
আমার বন্ধুদের সঙ্গে
এই তো অনু, নাম নাম তোরা। আর দিদি দেখো একদম সবেদা গাছে উঠে গেছে। দিদি উঠে গেছে সবেদা গাছে।
মা উঠতে পারে কি করি কি করি, কিছু তো একটা করতেই হবে।
দেখো
আর মেয়ে কোথায় তো দেখ, জাদু করলে তো জলটা কমিয়ে দেবো।
কিছু তো একটা বলছে, কিছু তো একটা করতে হবে, আমার ছেলে বলছে। আ মাধু আ, আ আয় আয় মাধু আয়,
আয় মুহূর্তে, আয় আয়। মস্তি নাই।
মাধু আয়।
মাধু চলায়, মাধু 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 চলায়,
ওই তো তোমার মাথা চালে, তোমার মাথা। মাধু আয়, এই তোর ঘরে ঢোক, বৃষ্টি হচ্ছে, ঘরে ঢোক, ঘরে ঢোক। মাধু আয়, এই তো দেখো এই গাছে উড়ে গেল, নারকেল গাছে চলে গেছে।
মাধু মাধু আয়। আমি এখানে
এই তোর ঘরে ঢোক, বৃষ্টি পাচ্ছে অনু, ঘরে ঢোক বাবু, ঘরে ঢোক।
ও আমি একটা রোবট,
ও দিদি চলে আসো, চলে আসো, আস্তে করে নামো।
আমি একটা রোবট। মা দেখো, আমরা রোবট হয়ে গেছি।
ঠিক আছে তোরা যা, ঘরে যা, ঘরে যা, ঘরে যা, ঘরে যা,
না না না, আমি যাবো না, আমি হলো রোবট, আমি
নেবে চলে আস,
যা হবে হবে, আর কি হবে।
আমি তো
ঘর চালা, ঘর চালা, ঘর চালা, আমি ছাগল এসে।
ঘরে যা, ঘরে যা। চ চ চ চ, ছাগল আনতে গেছে, চ ঘরে ঢোক, চ চ চ চ চ। কি অবস্থা, ইস কোথায় গেলি মাধু? তুমি এটা খাঁচাটা খোলা রাখো দিদি, কোথায় চলে গেল
মাধুর না আইয়ে চলে গেছে।
জানি না। ও ঘরে আরো আজও আসবে কিনা, তো ওকে আর দেখতে পাচ্ছি না, ও অন্য কোথাও চলে গেছে, জানি না কোথায় চলে গেছে।
হ্যালো বন্ধুরা,
ভয় লাগছে এইটাই যে মানে কোনো পাখিরা যদি ঠোকর ঠোকর দেয়, এটাই ভয় লাগছে। তো বড়ই আছে ও, কিন্তু মানে একটা শখের একটা পাখি ছিল যে কথা বলতো সবসময়, মা মা করতো, তারপরে মানে সবার নাম ধরে ধরে ডাকতো। যে শালিক পাখি, যে তোমরা জানো কি জানি না, শালিক পাখি আমরা জানি শালিক পাখি টিয়া পাখি কথা বলে।
আমাদের শালিক পাখি আমাদের কত সাহায্য করতো জানো? হ্যাঁ,
সাহায্য করতো।
কত খাবার আমি খাবার খাবার খাবি আমি, তারপরে ও কাজ করে, তারপরে ও গাছে ওঠে, তারপরে আসে, তারপরে ও মায়ের কাছে যায়, তারপর আমার কাছে আসে, বলছি নাকি মা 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 আমার
আচ্ছা আচ্ছা, তো যাই হোক ও চলে গেছে, জানি না আসবে কি না, আদৌ আসবে কি না। যদি ভাগ্যে থাকে আসবে, যদি না থাকে তো অন্য কোথাও চলে যাবে। তো যেখানেই থাকুক ভালো থাকুক এটাই চাই, কারণ ও একটা প্রাণী, ওর যে কোনো ক্ষতি হোক সেটা আমরা চাই না। ও যেখানেই থাকুক, যদি যেখানে কেউ মানে কারোর কাছে গিয়েও যদি ভালো থাকে তো সেটাও থাকুক, কিন্তু ভালো থাকুক, এটাই হলো কথা।
দেখ আমার বসতি, এই দেখ,
তো চলে গেছে মানে ও হয়তো বুঝতে পারেনি বা কিছু কিছু একটা ব্যাপার হয়েছে, মানে ও হয়তো বুঝতে পারেনি, বলো যে হয়তো বুঝতে পারছে না যে ও হয়তো এখন খোলামেলাতে ঘুরছে, তাই না?
হ্যাঁ আমার হাতে জল এসেছে, ওই আমার দাদা আমার হাতে চলছে না।
মানে কিন্তু দেখো বৃষ্টি হচ্ছে, নারকেল গাছে ছিল, নারকেল গাছেও নেই এখন দেখো, তাই না?
কোথায় চলে গেল?
ও ডাকলে জানা যাবে, ও যখন ডাকবে তখন জানা যাবে, বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ও যখন ডাকবে তখন বোঝা যাবে যে মা মা করে যখন ডাকবে, তাই না?
হ্যাঁ,
তো যাই হোক, ও মানে খুব সুন্দর কথা বলতো, মা মা, তারপরে আরো কি কি বলতো দিদি? মাধু, ওর নাম যেহেতু মাধু মাধু মাধু, খিদে পেয়েছে, সব বলতো, সব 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 বলতো, ঠিক আছে।
তার নাম তো মাধু। আয় আয় আয়,
তো ও যদি কোনোদিন আসে তাহলে তোমাদেরকে অতি অবশ্যই দেখাবো। আর আমারও দেখানো হয়, দেখিয়েছি তোমাদের এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি যে ও কথা বলছে।
হ্যালো
তো যাই হোক, যদি আসে তোমাদেরকে দেখাবো, অতি অবশ্যই দেখাবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ও যদি আসে তোমাদেরকে অতি অবশ্যই অন্য কোনো ভিডিওর মাধ্যমে দেখাবো।
আর
বৃষ্টিটা অনেকটাই জোরে এসেছে। বৃষ্টি করে শিরশির করে ঝিরঝির করে মন। তো বন্ধুরা, আমি এক্ষুনি মানে আমরা আলোচনা করছিলাম খানিকক্ষণ আগে যে মধুটা চলে গেল, মধুটা তো দেখো আবার ফিরে এসেছে, তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে ওকে পাওয়া গেছে, ও ফিরে এসেছে।
এই বিস্কুট খা, বিস্কুট।
আমি তো ভিডিওটা এন্ড করে দিয়েছিলাম, মানে ভিডিওটা তো তোমাদেরকে বলে দিয়েছিলাম যে অন্য কোনো ভিডিওতে দেখাবো, কিন্তু আর তর সইল না, তাই আর কি এখনই তোমাদের এই ভিডিওতেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে মধু চলে এসেছে ঘরে। আর ও এসেছে, ও নিজে থেকেই এসেছে, ওকে মানে আনা হয়নি, ও নিজে থেকেই চলে এসেছে।
মাধু, ও মাধু, মাধু, ও মাধু, মাধু,
তো কিভাবে এসেছে সেটাও তোমাদেরকে বলবো, ঠিক আছে? তো এই দেখো, আগে দেখে নাও তোমরা, ঠিক আছে? ওকে,
ও মাধু, মাধু,
দেখ আমাকে দেখবো, ও
চুপ কর।
ক মাধু, ক মাধু, তোমার নাম কি?
ও ও আমার ডাক্তারে কিচ্ছু করলো না।
তোমার নাম কি? তোমার নাম কি? মাধু, তোমার নাম কি? মাধু, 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 তোমার নাম কি? তোমার নাম কি?
মারু, তোমার নাম কি?
মাধু। মা কত, মা কত, মা, ও মাধু, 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 মাধু রে, মাধু, মা ক, মা ক, মা ক, অনু কত, অনু, আয় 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 আয়, অনুকে ডাক, অনুকে ডাক, অনু, অর্জুন ডাক, অর্জুনকে ডাক, অর্জুনকে ডাক, মাধু, মাধু রে, মাধু, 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 ও মাধু, আয় আয় আয়, ডাক মাধুকে ডাক, আয় আয়, মাধু,
ও আর আমাকে ডাক। দেখো ডাকছে না, মনে হয় ও কথা বলতে পারবে, পারবে, হয়তো পারবে, সেটাই বলছি। পারে পারে আমি।
মাধু, মাধু,
মাধু,
মাধু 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 মাধু
মাধু,
মাধু
মাধু, মাধু, মাধু,
মাধু, তুমি কোথায় গেছিলে?
বৃষ্টিতে পুরো ভিজে গেছে বলো দিদি।
হুম,
ওলে বলে বৃষ্টি দেখো কিরম ভিজে গেছে, বৃষ্টিতে কেমন ভিজে গেছে দেখো, দেখেছো?
দেখেছো?
মাধু,
আমি
মাধু,
ডেকে দে, ডেকে দে, মাধু।
মাধু, আরে এতে একটা পড়েছে পুতুল, কি পুতুল?
হ্যাঁ দাঁড়া পরে তুলছি।
আচ্ছা দেখছি।
মা, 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 মাধু, মাধু, মা, মা।
মাধু এখন কইবনে একটু ইয়ে হয়েছে না, থরিয়া যাতে থরে না, থরিয়া যাতে জলে ভিজেছে না তো সময় ওই থরিয়া যাতে, তাই তো জীবনটা একবার থরে যায়, তার গোটা শরীরও ধরে যায়।
এখন একটু হ্যাঁ রেগে গেছে অনেকক্ষণ ধরে, হ্যাঁ ভিজেছে, ঠান্ডা লাগছে ওর। হুম
আমি ধরলেই জানা যাচ্ছে, ধরলেই আমি কাঁপছে।
হুম, কাঁপছে না? হুম, তুমি এক কাজ করো, তুমি ওকে ওর খাঁচায় রেখে দাও, বুঝলে? ওর খাঁচায় ঢুকিয়ে দাও ওকে। আবার কেউ নিজে থেকে চলে এসছে না, পোষ মানায় না। মাধু
দেখেতে পাখা চলে দেখেতে
বলছে এটা কার ঘর?
অর্জুন, এ অর্জুন, এ অনু,
হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো? হ্যাঁ।
এরকম কই প্রত্যেকদিন ও কইবে এরকম।
বা আ না অ অ অ আ আ হস্তই দীর্ঘই হস্ত দীর্ঘ লি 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 এ ওই ও
আ
অ আ
তুই তো করে
না
অ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব
আ আ আমি আগে করে তুই তো করছো। না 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 না। আ আ হস্তই দীর্ঘই হস্ত দীর্ঘ লি লি।
আমি একজন একজন কয়েকজন জানি। কামড়ে দিবে।
রেগে গেছে তোরা,
মাধু, মাধু, মাধু,
মাধু
মাধু, মাধু, তোমার নাম কি?
না আমি বলবো না না না,
চুপ কর।
হ্যাঁ ক মাধু।
আগে মাধু।
আরে কামড়ে দিবে।
মাধু মাধু মাধু
মা কথা, মা,
মা
মা গো, ও মা, ক মা, ক মা, ক ওই হ্যাঁ মা, মা, ও মা, মা, মা কথা, মাকে ডাক, মাকে ডাক, ও মা, মাধু,
তুমি আমার পা পাতিতে ও মামা মা ও মা মা
গুলু করে দে বাবা বাবা
মাধু, ও মাধু,
আমি গোল করবো।
গুলি করলে আস্তে গুলি করলে
মাধু, ও মাধু, মাধু, মাধু,
দিসম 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 দিসম
মাধু।
দিসম।
দেখি মারবো এই ভাই তোকে মেরে দেবো।
না না, আমি আগে পড়ি। না, দেখো দেখো না, দেখো দেখো
ওই
তো চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম যে
দেখো না,
কি হচ্ছে।
দেখো, চিরুনি দিয়েছে না।
তো কি চিরুনিটা নিতেই হবে?
এই তো চিরুনি
হুম,
দে না তুই, তুই তাকে দে,
দেখছে না।
দে, তোকে টাকালো মাথায়
না, কথা তোদের এটা তো দুটো চিরুনি না। না না
দুটা চিনন।
না
দে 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 তাহলে দে দে দে, কামড়ে না নে, দে কটে দে, কটে দে, চিরুনি দে দে, না কামড়ে দিবি।
না।
দিয়ে দে চিরুনি এরা
ওর মুখটা দেখলে হয়েছে।
না
কি হলো?
দেখে যা, দেখতে পাচ্ছ?
নখটা দেখেছে কত বড় বড় নখ?
দেখতে পাচ্ছ?
কত বড় নখ। হ্যাঁ রে মাধু,
মাধু মাধু,
মাধু,
মধু মধু ও মধু মধু
কথা ক, কথা ক, কথা ক, মাধু
মাধু,
মা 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 মধু।
মাধু।
তোমার ভাইয়ের ঠোঁটের মধ্যে কামড়ে দিয়েছে। চুমু খেতে গেছিল আর টুকুস করে দিয়েছে টুকরিয়ে টুকরিয়ে।
আরে ন কে
কালকে মাধু,
ও মাধু
হ্যাঁ রে মাধু, এ দেখো, এ দেখো কামড়ে ধরেছে, এ দেখো কামড়ে ধরেছে।
কামড়ে ধরেছো কেন?
মাধু, এদিকে করো
মাধু কামড়ে ধরেছো কেন তোমার মা, তোমার মাকে?
সরিয়া যাইতে ঢুকে দিয়ে যা,
ও ও ও ঘরে বন্দি করে দাও না ওকে। এটা আমাদের কাউদের না। I রে রে we we I hello ও আমার লেজটা হাত দিয়েছি।
খাইনি না।
কি খেয়েছিস? বাইরে ঘুরে তো এলি, কি খেলি? কি খেতে দিয়েছে?
হুম,
গাছে ডালে সব জায়গাতে ঘুরে এলি।
হ্যাঁ, কি খেতে দিয়েছে মাধু?
কেউ মানে সাথী করেনি, ওই জন্য আবার ঘুরে উঠে।
ওই জন্য চলে এসছে। কেউ সাথী করেনি, কেউ বন্ধু নেই, তাই ঘুরে চলে এসেছো।
মাধু মাধু মাধু,
না না, আমি দেখলাম ওরা বন্ধ আছে।
তো যাই হোক, ও চলে এসেছে, তোমাদেরকে সবটাই দেখালাম, বলেছিলাম দেখাবো, তাই এসে গেছে, তাই দেখালাম। এমনটা না যে তোমরা ভেবো না যে ওকে লুকিয়ে রাখা হয়েছিল, যে অনেকে হয়তো অনেককে ভাবতে পারো যে ওকে লুকিয়ে রাখা হয়েছিল তারপর ওকে বার করা হয়েছে, একদমই না। পুরোটাই মানে ওকে সত্যি কথা বলছি, ও উড়ে চলে গেছিলো। মানে আমার যা ওকে খাবার দিচ্ছিল সকালবেলায়, তা খাবার দেওয়ার সময় ও আর কি জানলাটা এই দরজাটা খুলে রেখে গেছিল না,
একটুখানি খুলে রেখেছি, তারপরে আমার বান্টি দিয়া খুলে দিয়েছে,
একটুখানি আর কি খুলে রেখেছিল। তারপরে আমার জায়ের ছেলে কি করেছে, পুরোটা খুলে দিয়েছে। তো পুরোটা খুলে দিতে ও উড়ে গেছে। আর তখনই আমার যা দেখেছে আর খাঁচায় নেই, উড়ে গেছে। তারপরে এসে আমাকে ডাকলো, দেখো উড়ে গেছে। অনেকক্ষণ ধরে আমরা ওখান থেকে আর কি চেষ্টা করছিলাম যে ওকে নিয়ে আসার জন্য, তো হয়নি। ও উড়ে উড়ে বেড়াচ্ছে, নয় এই গাছ ওই গাছ এই গাছ ও গাছ করছে।
ছেলেও ভিজে গেছে, তাই তো।
তখন না যাক, ও যদি আসার হয় তো নিজে থেকেই আসে। তারপর তো তোমরা পুরো ভিডিওটাই দেখেছো যে আমার যা সবেদা গাছে ময়ে করে ময়ে করে উঠেছে, উঠে ওকে ধরার চেষ্টা করেছে কিন্তু হয়নি। তারপরে ও নিজে থেকেই চলে এসছে। মানে আমরা আর কি ওকে আর কি এ করিনি, মানে নিয়ে আসিনি, ধরে নিয়ে আসিনি, ও নিজে থেকে এসছে। আমার যা ধরে বলছে এই দেখো মাধু এসছে। তারপরে তোমাদেরকে পুরো ভিডিওটাই দেখালাম। তো তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম শালিক পাখি আছে যে পাখি কথা বলে? তো আমার লাইফে প্রথম দেখা, মানে আমার দেওরের আছে আর এই আমার জায়ের, ঠিক আছে, আমাদের ঘরে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই কমেন্টে জানাবে। এটা কোনো ঘরোয়া ব্লগ দিইনি, এটা একটা মানে সাধারণ একটা ভিডিও দিয়েছি, কিন্তু ভিডিওটা খুবই সুন্দর। তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তা যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরে অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। টাটা, বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।